আমার এই যুবক ভাইয়ের প্রশ্নটা হলো, চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা? এটার উত্তরটা এক কথায় দেওয়া যাবে না। চেয়ারে বসে নামাজ পড়া যাবেও বলা যাবে না, আবার যাবে নাও বলা যাবে না, অবস্থা ভেদে মাসআলা। সুন্নত হলো মাটিতে বসে নামাজ পড়া, দাঁড়ায় নামাজ পড়বেন আর তাশাহুদে মাটিতে বসবেন এইভাবে। আর যদি দাঁড়ায় নামাজ পড়তে অক্ষম হন, পুরো নামাজটা বসে বসে পড়বেন, মাটিতে, চেয়ারে না, মাটিতে বসে। যদি বসতে সক্ষম না হন, শরীর যদি বেশি অসুস্থ হয়, তাহলে শুয়ে শুয়ে নামাজ পড়েন। এই তিন পদ্ধতি হলো সুন্নত, নবীজির শিক্ষা। তিনটা পদ্ধতির মধ্যে চেয়ারের কথা নাই। এখন মনে করেন আপনি বিদেশ যাচ্ছেন, চট্টগ্রাম বিমানবন্দর থেকে উঠছেন, দশ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা রাস্তা, প্লেনের ভিতরে নামাজের জায়গা নাই। বাসে উঠছেন, বাস নামাজের বিরতি দেয় না, ওয়াক্ত চলে যেতেছে, কি করবেন? অথবা ট্রেনে উঠছেন, প্রচুর যাত্রীর ভিড়, নামাজের বগিতে যাওয়া সম্ভব না, এখন কি করবেন? নামাজ কাজা হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনারা চাইলে যার যার সিটে চেয়ারে বসেই কেবলামুখী যতটুকু সম্ভব হয়ে নামাজ আদায় করতে পারবেন, ওই সময়ের জন্য এটা জায়েজ আছে। এখন মসজিদে চেয়ারে জায়েজ নেই, মসজিদও জায়েজ আছে যদি আপনি এমন অসুস্থ হন, এমন মাজুর হন যে নিজে নিজে বসতে পারেন না, হাঁটুতে সমস্যা, মেরুদণ্ডে সমস্যা, রগে টান মারে, নিজে বসলে আবার নিজে নিজে উঠতে পারেন না, ডাক্তার কড়াকড়িভাবে নিষেধ করছে, আপনার হাড় ক্ষয় হয়ে গেছে, হাঁটুর হাড় ক্ষয় হয়ে গেছে, মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়ে গেছে, আপনি বসলেও অনেক কষ্ট হয়, শারীরিকভাবে আপনি অক্ষম, অরিজিনাল অক্ষম, উসিলা ধরে অক্ষম না, মানে মানে বাহানা করে অক্ষম না, অরিজিনালি আপনি অসুস্থ, এই ধরনের রোগী যারা, তারা চেয়ারে বসে নামাজ পড়তে পারবেন। কিন্তু দাদু সামান্য একটু ব্যথা পাইছেন, এটাকে উসিলা করে চেয়ার খুঁজে নামাজ পড়েন না, কারণ দাঁড়ায় নামাজ পড়া ফরজ। দাঁড়ায় নামাজ পড়া কি ফরজ? আপনি একটা সাধারণ জিনিসকে বাহানা করে যদি আপনি চেয়ারে বসে যান, তাহলে তো আপনি একটা ফরজ তরক করে ফেললেন, নামাজ হবে না, নামাজ বাতিল হয়ে যাবে। এই জন্যে যদি অরিজিনালি আপনি অসুস্থ হয়ে থাকেন, সেক্ষেত্রে চেয়ার নিয়ে ডাইন পাশে বা বাম পাশে চলে যাবেন, যেন অন্য মুসল্লিদের ডিস্টার্ব না হয়। আবার চেয়ার দিয়ে কিন্তু কাতারও ঠিক রাখা যায় না, একটা ভেজাল। ওই চাঁদপুর হাজীগঞ্জের এক মসজিদের ভিতরে, মসজিদের যে মেইন অংশ, তিন ভাগের এক ভাগ হইল চেয়ার। হঠাৎ করে একজন ছবি ছাড়ছে, মানুষ মনে করছে এটা একটা হল রুম, ওই যে আপনার চেয়ার দিচ্ছেন আপনি, এরকম চেয়ার দিয়ে রাখছে, এটা যে মসজিদ, এটা বুঝার কায়দা নাই। পরে খবর পাইলাম যে এটা আসলে মসজিদ, এখানে চেয়ারম্যান নামাজি বেশি।
হ্যাঁ, এখানে চেয়ারম্যান নামাজি বেশি। পরে এটা নিয়ে ওলামায়ে কেরাম কথা বলছে, পরে আবার চেয়ারও কমছে। অরিজিনাল অসুস্থ রোগী যারা তাদের বিষয়টা ভিন্ন, কিন্তু নর্মালি আমরা যদি বসে নামাজ দাঁড়ায় নামাজ পড়তে না পারি, মাটিতে বসে নামাজ পড়বেন, মাটিতে বসেই পড়বেন। পা দুইটা দরকার লাগলে কেবলার দিকে লম্বা করে চেহারাটা কেবলামুখী কইরা আপনি ইশারায় নামাজ পড়েন, মাটিতে বসা শান্তি পাইবেন। আল্লাহর কাছে বসে মাটিতে বসে দোয়া করেন না, আল্লাহ ও আল্লাহ আপনার সেজদা দিতে মন চায়, আমারে সুস্থ করে দেন, আমি যেন কপালটা মাটিতে লাগাই আপনার সেজদা দিতে পারি। আমিন বলেন।